50,000 টাকা বেডরুম সেট দিচ্ছেন, আবার ম্যাট্রিক্স ফ্রি দিবেন ভাই।
ম্যাট্রেস ফ্রি।
গ্যারান্টি কত বছর ভাই?
এটা 10 বছর হলো কালার গ্যারান্টি, 20 বছর গুণ গ্যারান্টি। এর মধ্যে কোনো রকম সমস্যা হলে এক সেট ফেরত দেয়, আর এক সেট নিয়ে যাবো।
আচ্ছা, একেবারে চেঞ্জ, ভেতরে বাইরে সেম ফিনিশিং ভাই, প্রত্যেকটা জায়গায় দেখেন।
সেম সেম ফিনিশিং ভাই। জামালপুর ভাই ভাই ফার্নিচার মানে সব 100 100 পাবে।
আচ্ছা, এই দেখেন সেম, একেবারে ভেতরে বাইরে সেম ফিনিশিং ভাই, প্রত্যেকটা জায়গায়।
দর্শক দেন সেম সেম ফিনিশিং থাকবো।
ও রে, এটাও কিন্তু ভেতর বাইরে সেম ফিনিশিং ভাই।
আপনি ভিতরে ফিনিশিংটা দেখান, দেখার মতো। 6 ফিট 7 একটা ফুল বক্স খাট থাকবে, একটা খাটের সাথে ওয়ালমেট, এরপর থাকবে একটা আলমারি, এরপর থাকবে একটা ওয়ার্ডরোব, এর খাটের সাইড বক্স, এরপরে থাকবে হলো আপনার একটা বেনেডি টুল।
খাট ভাই, ফুল বক্স খাট থাকবে, ওয়াল ম্যাট, আচ্ছা একটা আলমারি থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, ও খাটের সাইড বক্স থাকবে, ভ্যানিটি, সাথে টুল থাকে ভাই।
এটা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম জামালপুর ভাই ভাই ফার্নিচার। দেখাবো কিন্তু স্পেশাল কিছু বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ হেল্প করে জামালপুর ভাই ভাই ফার্নিচার থেকে মোহাম্মদ মুক্তার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, অনেক ভালো।
আজকে নাকি কুরবানিদের অফার সব বেডরুম সেট দিচ্ছেন ভাই,
আজকে কোরবানি ঈদের কোবাকবি অফার, সব কোবাকবি অফার দিছি ভাই।
কি বলেন ভাই? কুবাকুবি অফার? আরে ভাই, আপনার মাথার উপর এটা কি ভাই?
আজকে এটা মাথার একটা দিছি 7 7,
সাপ ভাই রে ভাই, আজকে কিন্তু আনকমন কিছু ফার্নিচার দেখাবো ভাই।
আজকে সব ফাটাফাটি অফার।
আচ্ছা আচ্ছা, একটু অ্যাড্রেস আগে বলে দেন ভাই আপনাদের।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা উত্তরা আজমপুর, আইসা ওভার ব্রিজ পার হয়ে খালি বললো যে উত্তরখান মাজার, 100 গজ আগে আমাদের ফার্নিচার দোকান, জামালপুর ভাই ফার্নিচার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, জামালপুর ভাই ফার্নিচার। আচ্ছা, এবার অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। তো আজকে শুরু করুন কোনটা দিয়ে ভাই?
আজকে অসাধারণ একটা শুরু করবো, অসাধারণ।
এইটা দিয়ে শুরু করবেন ভাই, মাথায় নষ্ট ডিজাইনটা দেখেন।
আজকে এমনই অফার দিব, এটা চোখ জুড়ানো অফার, কাস্টমারের পাইকারি দাম।
আচ্ছা, কি বলেন, পাইকারি দামে
হারা 11 মাস ব্যবসা করছি, এই মাসে ব্যবসা করবো না, ঈদের এই 15 দিনের ব্যবসা করবো না, লাভ ছাড়া পাইকারি অফার, পাইকারি দাম, সব পাইকারি দাম।
ব্যবসা ছাড়াই দিবেন ভাই? দেখেন দেখেন ভাই, ঈদের অফারে ভাই সব পাইকারি দামে। আচ্ছা আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবেন? এটা দিয়ে শুরু করবেন ভাই।
ওই অসাধারণ আমরা খাটটা দেখেন, 6 ফিট 7 একটা ফুল বক্স খাট থাকবে, একটা খাটের সাথে ওয়ালমেট, এরপর থাকবে একটা আলমারি, এরপর থাকবে একটা ওয়ার্ডরোব, এরপর থাকবে একটা খাটের সাইড বক্স, এরপরে থাকবে হলো আপনার একটা বেনেডি টুল, এটার সাথে ম্যাট্রেস ফ্রি, ম্যাট্রেস ফ্রি, এটা delivery charge free, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
অস্থির একটা খাট ভাই, ফুল বক্স খাট থাকবে, ওয়াল ম্যাট, আচ্ছা একটা আলমারি থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, ও খাটের সাইড বক্স থাকবে, ভ্যানিটি, সাথে টুল থাকে ভাই। কি বলেন, ম্যাট্রেস ফ্রি? আর কি ফ্রি দেবেন ভাই? Delivery free,
এরপর বিছনা চাদর বালিশ সব ফ্রি থাকবো, সব ফ্রি থাকবো ভাই।
হোম ডেলিভারি সব ফ্রি থাকবে। আচ্ছা, শুরু করি খাট দিয়ে ভাই।
খাটটা মোটাটা দেখাই,
অস্থির ভাই রে ভাই, দেখেন এটা কত ইঞ্চি মোটা ভাই?
কইলাম তো 3.5 ইঞ্চি মোটা, এটা 3.5 ইঞ্চি মোটা।
3.5 ইঞ্চি মোটা।
আর এটা দেন, এটা খাটের পিছনে বেডটা লাগানো থাকবো ওয়ালে, দেখার মতো।
দেখেন ভাই, এইটা তো অস্থির একটা জিনিস ভাই। আচ্ছা আচ্ছা
আমরা আসলে আমাদের ভাই শর্টকাটে শেষ করি যে আমাদের শোরুম নাই, শোরুম তো থাকতো তাহলে এই মালগুলো ফিটিং করে ভিডিও করা হলে তাহলে আপনারা দেখতে পারতেন দেখার মতো মাল, গেট আপ চেঞ্জ হতো।
আচ্ছা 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 আচ্ছা, পুরো গেট আপ চেঞ্জ হয়ে যেত ভাই কিন্তু।
কিন্তু আসলে আপনার মালগুলো বাসায় নিয়ে ফিটিং করেন, দেখার মতো মাল হবো, আরও সুন্দর লাগবো।
আচ্ছা আচ্ছা, তখন কিন্তু দেখতে আরও সুন্দর লাগে ভাই। আচ্ছা, খাটটা কি ফুল বক্স না সেমি বক্স?
এটা full box, full box,
Full box খাট। আচ্ছা আচ্ছা, দেখেন আমার সাথে একটা ওয়ালমেট আছে কিন্তু ভাই, অস্থির ডিজাইন করা।
ওয়ালমেট আছে, দেখার মতো।
আচ্ছা আচ্ছা, তো খাট দেখাই দিলাম, এরপর আলমারিটা আমরা দেখাই।
আলমারিটা দেন ভাই, ভিতরে একটু দেখাই দেন, কাস্টমার ভিতরে দেখুক,
আচ্ছা, এটা ভেতরে ফিনিশিং দেখাই ভাই, মানে ভেতরে বাইরে সেম ফিনিশিং ভাই, প্রত্যেকটা জায়গায় দেখেন।
সেম ফিনিশিং ভাই। জামালপুর ভাই ভাই ফার্নিচার মানে সব 100 100 পাবেন, 100 100 পাবেন, দেখার মতো, দেখার মতো পাবেন।
আচ্ছা, সব কিন্তু 100 100 ভাই। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তিন পাল্লার আলমারি থাকে ভাই, সব দেখার মতো কিন্তু। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই অর্ডারটা দেখেন, এটা কিন্তু ফুল সাইজে করা ভাই।
এরপর একটু ওয়ার্ডরোব, আপনার ফুল সাইজ wardrobe, same finishing, same finishing.
আচ্ছা, এবং ভেতরে বাইরে সেম ফিনিশিং প্রত্যেকটা জায়গায় দেখেন।
আর এই যে খাটের সাইড বক্স দেখেন, এটাকে টান দেওয়ার অপশনে দেন।
চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, তিন ডয়ার।
এই যে ভাই সিস্টেম হ্যাঁ, বাইরেই যাবো, দেখার মতো সেম ভ্যানিটি তো আপনার আপুদের কাজটা দেখেন, দেখার মতো, দেখার মতো।
ও রে, এটা কিন্তু ডিজাইন ধরে টান দিলে বের হয়ে যাবে ভাই ডয়ার। আচ্ছা আচ্ছা দেখেন। আচ্ছা, এরপর ভ্যানিটি, ও ভ্যানিটি সেম দেখেন, মানে ডিজাইনটা দেখেন ভাই, দেখার মতো কিন্তু।
এটার সাথে ভাই ম্যাট্রেস ফ্রি, হ্যাঁ, এটার সাথে delivery charge free, সারা বাংলাদেশ ফ্রি দিব, এটাতে সব ফ্রি।
কি বলেন ভাই, ম্যাট্রেস ফ্রি, delivery free, সব ফ্রি আজকে। আচ্ছা আচ্ছা, গ্যারান্টি কত বছর ভাই?
এটা 10 বছর হলো কালার গ্যারান্টি, 20 বছর গুণ গ্যারান্টি। এর মধ্যে কোনো রকম সমস্যা হলে এক সেট ফেরত দেয়, আর এক সেট নিয়ে যাবো, চেঞ্জ, ওয়ারেন্টি ম্যারেন্টি নাই
আচ্ছা, একেবারে চেঞ্জ। আচ্ছা, এই প্যাকেজ ভাই, এই প্যাকেজের দাম কত রাখতেছেন?
ভাই। এটার দাম একবারে একটি, এটা অনেকেই দিছে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, আমরা তা না ভাই, এটা অনলি ফিস দাম 95,000 টাকা, মাত্র 95,000 টাকা।
কত? মাত্র 95,000। দেখেন, মাত্র 95,000 টাকায় এই পুরো বেডরুম সেট পাচ্ছেন কিন্তু জামালপুর ভাই ভাই ফার্নিচার থেকে। তো এরপর আমাদের কি দেখাবেন ভাই?
এরপর একটু অসাধারণ দেখাবো, দেখেন
আচ্ছা দেখেন, এদিকে আরও বেডরুম সেট দেখাবো আমরা, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন কিন্তু।
বেডরুম সেট দেখার মতো,
আচ্ছা আচ্ছা, এটা তো পুরো অস্থির একটা কালার ভাই, দেখেন দেখেন ভাই, এটা আগে দেখাই, সবুজটা একটা ফুল বক্স খাট।
অস্থির অস্থির। এটা 6 পিস সাথে একটা ফুল বক্স খাট, খাটের সাথে থাকবে একটা সাইড বক্স, এরপর থাকবে একটা ভ্যানিটি।
আচ্ছা আচ্ছা, একটা সাইড বক্স থাকবে, ভ্যানিটি ভাই।
এটার স্পট একটা লাগানি হয় না ভাই, লাগাই দিব।
ও আচ্ছা আচ্ছা, মানে এগুলো কি ভাই, গোল্ডেন কালার নাকি এগুলো কি ভাই?
এটা গোল্ডেন কালার, এটা হলো একলের শিট, একলের শিট, এটা গোল্ডেন কালার না ভাই, এটা সব একলের শিট
আচ্ছা আচ্ছা দেখেন অ্যালকোশিট, আচ্ছা আচ্ছা অ্যালকোশিট করে ওকে দেখেন। আচ্ছা, হচ্ছে ভ্যানিটি ভাই, অস্থির একটা ভ্যানিটি কিন্তু দেখেন, একটা ওয়ার্ডরোব থেকে ফুল সাইজে করা ভাই।
ভ্যানিটি। এরপর থাকবে একটা ওয়ার্ডরোব ভাই, ওয়ার্ডরোব ভিতরে ফিনিশিংটা দেখেন, একবারে দেখাই দে ভাই দর্শককে, দেখেন সেম সেম ফিনিশিং থাকবো।
আচ্ছা, একটু ভেতরে দেখেন। আচ্ছা আচ্ছা, এই দেখেন সেম, একেবারে ভেতর বাইরে সেম ফিনিশিং ভাই, প্রত্যেকটা জায়গায় দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা, তিন পাল্লা শোকেস থাকবে একটা, এটাও একটু ভেতরে আমরা দেখা দিই ভিউয়ার্স, তাহলে আপনার ফিনিশিংগুলো বুঝতে পারবেন।
এরপরে থাকবো হলো আপনার একটা ওয়াল শোকেস, আপনার ওয়াল শোকেসের ভিতরে ফিনিশিংটা দেখাই, আবার দেখার মতো ফিনিশিং,
মানে জামালপুর ভাই ভাই ফার্নিচার মানে বেস্ট কোয়ালিটি ভাই।
বেস্ট কোয়ালিটি থাকবো।
আচ্ছা আচ্ছা দেখেন, তিনটা পাল্লা থেকে উপরের দিকে নিচের দিকে তারপর সব থাকবে।
এরপরে দেখেন আমরা ওয়াল শোকেসটা দেখেন,
আচ্ছা, আলমারিটা দেখাই ভাই, তিন পাল্লা আলমারি থাকবে এটা, তিন পাল্লার বিগ সাইজের আলমিরা কিন্তু।
হ্যাঁ তিন পাল্লা সেম, এই পাশেও সেম সেম, অস্থির অস্থির।
আচ্ছা, কালারটা কিন্তু অস্থির লাগতেছে ভাই। আচ্ছা আচ্ছা, তাহলে কালার চেঞ্জ করে নিতে পারবেন নাকি?
এইটা যে কোনোভাবে কাস্টমাইজ করে যে কোনো একটা এক পিস না দিতে পারবো, দুই পিস না নিবো, যেমনি তেমনি নিবো।
দেখেন, আচ্ছা যেমনি ইচ্ছে আপনি ভাই।
এটার সাথে ম্যাট্রেস ফ্রি, এটার সাথে delivery charge free, এটার সাথে ম্যাট্রেস ফ্রি, এবার বিছানা চাদর ফ্রি, বালিশ ফ্রি, সব ফ্রি, সব ফ্রি।
আচ্ছা, এর সাথে ম্যাট্রেস ফ্রি, delivery free, সব ফ্রি ভাই, বিনা চাদরও ফ্রি, বাসে কাপড় সব ফ্রি। আচ্ছা আচ্ছা, এই প্যাকেজের ভাই দাম কত নিতেছেন ভাই বলেন তো?
এটা মাত্র 90,000 টাকা, মাত্র 90,000।
কি বলেন ভাই, 90,000 টাকায়? দেখেন মাত্র 90,000 টাকায় এই পুরো বেডরুম সেট পাচ্ছেন কিন্তু জামালপুর ভাই ভাই ফার্নিচার থেকে। তো এরপর মধ্যে কি দেখাবেন ভাই?
এরপরে দেখো ভাই অরিজিনাল গোল্ডেন কালার, হ্যাঁ খালি সবাই খালি স্বর্ণ কালার।
ও এইটা তো ভাই সোনায় মোড়ানো বেডরুম সেট, দেখেন দেখেন পুরো অস্থির একটা। আচ্ছা, স্বর্ণের কালার করা ভাই।
আপনার খাটটা দেখেন 6 ফিট হাইট, হাইট আপনার খাটের লেগ সাইড হেড সাইড, হ্যাঁ সেম নকশা, সেম নকশা, ফুল বক্স খাট।
আচ্ছা, 6 ফিট হাইট, ও রে পুরো অস্থির। আচ্ছা, লেগ সাইড এটা সেম, একেবারে সেম নকশা করা থাকবে দেখেন। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ফুল বক্স কাট ভাই। আচ্ছা, এরপরে ভাই
এটার সাথে একটা সাইড বক্স থাকবো, সাইড বক্সটা কারখানায় আছে, হ্যাঁ এটার সাথে।
আচ্ছা একটা সাইড বক্স দিবেন তো? আচ্ছা আচ্ছা, অস্থির একটা ভ্যানিটি দেখেন।
এরপর দেখেন অসাধারণ একটা ভ্যানিটি, ভ্যানিটি।
আচ্ছা, এরপরে ভাই আচ্ছা সাথে টুল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
এরপরে থাকবো ভ্যানিটি টুল, একটা ওয়ার্ডরোব, দেখার মতো ওয়ার্ডরোবটা আমরা দেখে নিয়ে যাই, সেম ফিনিশিং, same finishing এর থাকবে।
আচ্ছা, এটাও কিন্তু ভেতরে বাইরে সেম, একেবারে same finishing same colour করা থাকবে দেখেন। আচ্ছা আচ্ছা, এর হচ্ছে ওয়ার্ডরোব থাকবে।
এরপরে ওয়াল শোকেসটা দেখেন,
শোকেসটা কিন্তু মাথা নষ্ট, মানে এত সুন্দর ভেতরে বাইরে ফিনিশিং দেখেন, সেম, একেবারে সেম টু সেম।
সেম সেম ফিনিশিং, দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
চাইলে কিন্তু আপনার ভিডিও কলও দেখে নিতে পারবেন ভাই। আচ্ছা আচ্ছা, শোকেস দেখালাম, একটা আলমারিটা দেখাই। এটা কিন্তু তিন পাল্লা আলমিরা এবং প্রত্যেকটা জায়গায় ফিনিশিং দেখবেন আগে, ফিনিশিং থেকে পরে ফার্নিচার কিনবেন কিন্তু।
অসাধারণ অসাধারণ থাকবো।
আচ্ছা, ভাইরা যেহেতু নিজেরাই তৈরি করে থাকে, তার কারণে এত সুন্দর ফিনিশিং হাই কোয়ালিটিতে পাচ্ছেন কিন্তু একেবারে পাইকারি দামে সব কিছু ভাই।
এই ফার্নিচারের না রেটটা দিলে মানুষ বুঝবো যে সেলার এবার আসলে পাইকারি দামে মাল ছাড়ছে, এটা পাইকারি দামে মাল ঈদ উপলক্ষে।
আচ্ছা দেখেন ভাই একদম পাইকারি দামে দিবেন আজকে ভাই ঈদ উপলক্ষে। আচ্ছা আচ্ছা, দাম কত ভাই বলেন তো কত?
এটার দাম মাত্র ৮০,০০০ টাকা।
কি বলেন, এটা ৮০,০০০ টাকায় ডেলিভারি ফ্রি।
এটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ম্যাট্রেস ফ্রি, বিজনেস চাদর বালিশ ফ্রি, সব ফ্রি।
দেখেন সব ফ্রি ভাই, মাত্র ৮০,০০০ টাকায় এই পুরো বেডরুম সেট পাচ্ছেন কিন্তু জামালপুর ভাই ভাই ফার্নিচার থেকে।
৮০,০০০ টাকায় সেট বাইবে ফার্নিচারে।
আচ্ছা এরপর মধ্যে কি দেখাবেন ভাই?
এরপর ৫০,০০০ টাকার bedroom set, full bedroom set, full bedroom set, full bedroom set, full bedroom set ৫০,০০০, মাত্র ৫০,০০০
কি বলেন, মাত্র ৫০,০০০ টাকা bedroom set, full bedroom set, full bedroom set মাত্র ৫০,০০০, মাত্র ৫০,০০০। ভাই রে ভাই, মাত্র ৫০,০০০ টাকায় পুরো বেডরুম সেট।
Bedroom set.
এই বেডরুম সেট মাত্র ৫০,০০০।
হ্যাঁ ৫০,০০০, হ্যাঁ হ্যাঁ সব সব দিয়ে দিব, দিয়ে দিব।
দেখ মাত্র ৫০,০০০ দিবেন তো সব, সব দিয়ে দিবেন মাত্র ৫০,০০০-এ। আচ্ছা আচ্ছা, একটা আইটেমগুলো দেখেন ভাই কি থাকবে।
এটা ৬ ফিট ৭, ৫ ফিট ৭ ফিট একটা সেমি বক্স খাট, একটা ভ্যানিটি টুল থাকবে, এটার মধ্যে কিন্তু স্পটলাইট লাগাই লাগাই দিব।
৫ ফিটের সাথে সেমি বক্স খাট, একটা ভ্যানিটি থাকবে, সাথে টুল থাকবে, লাগাই দিবেন। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই একটা ওয়ার্ডরোব থাকবে, সাইড বক্স থাকবে, দুই পালা।
এরপরে একটা ওয়ার্ডরোব, একটা সাইড বক্স, একটা দুই পাল্লার আলমারি।
ও রে, এটাও কিন্তু ভেতর বাইরে সেম ফিনিশিং ভাই।
আপনি ভিতরে ফিনিশিংটা দেখান, দেখার মতো
আচ্ছা প্রত্যেকটা জায়গায় ভাই same finishing same colour.
Same colour.
এই সম্পূর্ণ বেডরুম সেট পাচ্ছেন মাত্র ৫০,০০০ টাকা ভাই।
৫০,০০০ টাকা। এটা ডেলিভারি চার্জ যার যারটা তার তার।
ভাই গ্যারান্টি আছে? আচ্ছা গ্যারান্টি আছে তো ভাই এটার?
এটার সাথে ম্যাট্রেস ফ্রি, এটার সাথে ম্যাট্রেস ফ্রি,
ম্যাট্রেস ফ্রি, মানে ৫০,০০০ টাকা বেডরুম সেট দিচ্ছেন, আবার ম্যাট্রেসও ফ্রি দিবেন ভাই।
ম্যাট্রেস ফ্রি দিছি।
গ্যারান্টি কত বছর দিবেন এটার?
এটা আমাদের জামালপুর বাইবে ফানে ১০ বছর কালার গ্যারান্টি, ২০ বছর গুণপোকের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
আচ্ছা লিখিত গ্যারান্টি ভাই। দেখেন মাত্র ৫০,০০০ টাকা এই পুরো বেডরুম সেট পাচ্ছেন কিন্তু জামালপুর ভাই ভাই ফার্নিচার থেকে। আজকে অনেকগুলো বেডরুম সেট দেখালাম, যাদের যারা ভালো লাগবে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, স্ক্রিনেই কিন্তু ভাইদের নাম্বার তো থাকবে। ভাই একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা উত্তরা আজমপুর, আইসা ওভারব্রিজ পার হয়ে খালি বললো উত্তরখান মাজার, ১০০ গজ আগে আমাদের দোকান জামালপুর ভাই।
আচ্ছা ওকে, আচ্ছা জামালপুর ভাই ফার্নিচার। বেশ, অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বার থাকবে, চাইলে কিন্তু আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।